স্কুল টিউশন করার পরেও বাড়িতে সেলফ স্টাডি করার জন্য পাঁচ ঘন্টা সময় তোমরা পেয়ে যাবে। তবু আমি তোমাদেরকে করে দেখাবো, মানে প্র্যাকটিক্যালি বার করে দেখাবো কি করে চব্বিশ ঘন্টার মধ্যে থেকে সেলফ স্টাডি করার জন্য পাঁচ ঘন্টা তোমরা পেয়ে যাও। Hello guys, welcome back to my channel Glam Glow, and guys as you know আমি হলাম সৃষ্টি। আজকের ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি how you can manage your study and your personal life. আমরা সাত ঘন্টা স্কুলে থাকি, টিউশনে যাই, কিন্তু তারপর আমরা বাড়িতে পড়ার কেন টাইম পাই না? কেন আমরা বাড়িতে পড়ার টাইম বার করতে পারি না? ইয়েস, টাইম বার করতে পারি না। আমাদের একদিনে থাকে চব্বিশ ঘন্টা, তার মধ্যে সাত ঘন্টা থাকে স্কুলে, আট ঘন্টা থাকে ঘুমের জন্য, আর দু ঘন্টা থাকে টিউশনের জন্য। বাট বাকি টাইমটা you have to utilize that time. তো কী করে সেই টাইমটাকে ইউটিলাইজ করতে হবে এবং সেইটুকু টাইমের মধ্যে চান, খাওয়া দাওয়া, মি টাইম স্পেন্ড করা, ফোন দেখা, পড়াশোনা করা, শুধু পড়াশোনা করা না, পাঁচ ঘন্টা সেলফ স্টাডি করা, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা সেলফ স্টাডি করা কী করে করতে পারবে সেটাই আজকে ভিডিওতে শেয়ার করতে চলেছি। একটা ক্লাস নাইনের স্টুডেন্টের জন্য পাঁচ ঘন্টা is enough. আমার মনে হয় রেগুলার বেসিসে পাঁচ ঘন্টার বেশি পড়ার কোনো দরকার হয় না। এবার দেখো আমি পাঁচ ঘন্টা বলছি মানে এটা ম্যাক্সিমাম ডিউরেশন, এর থেকে বেশি স্কুল টিউশন করার পর আর টাইম থাকে না। আমি তোমাদেরকে করে দেখাবো, মানে প্র্যাকটিক্যালি বার করে দেখাবো কি করে চব্বিশ ঘন্টার মধ্যে থেকে সেলফ স্টাডি করার জন্য পাঁচ ঘন্টা তোমরা পেয়ে যাও। ফার্স্ট কথা, প্রত্যেকের নিজেদের একটা টাইম টেবিল হওয়া উচিত যে আমি এই টাইমটা রেগুলার বেসিসে পড়বো, এই টাইমটায় এইটা করবো। টাইম টেবিল রেগুলার না থাকলে কিন্তু তোমরা পড়ার টাইম ম্যানেজ করতে পারবে না। তো টাইম টেবিল রাখাটা একটা খুব ইম্পর্ট্যান্ট, শুধু পড়ার জন্য নয়, বাকি সব কিছু করার জন্য একটা টাইম টেবিল সেট করা উচিত। হ্যাঁ, ভিডিওটা কিছু কিছু মানুষের কাছে একটু জ্ঞান মনে হতেই পারে, বাট I hope যারা কিনা পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসো বা যারা একটুখানি মিডিওকার স্টুডেন্ট আছে, একটু টিপস দরকার, তাদের এই ভিডিওটা খুব হেল্প করবে। তো বেসিক্যালি আমাদের সারা বছরই স্কুল থাকে, স্কুলের ছুটিতে মাত্র কয়েক মাস, দু থেকে তিন মাসই থাকে সব মিলিয়ে। তো বেশিরভাগ টাইমটা যেহেতু স্কুল থাকে, তো স্কুল থাকাকালীন কী করে টাইম ম্যানেজমেন্ট করবে সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেসিক্যালি হলিডেতে টাইম ম্যানেজমেন্ট করাটা খুব একটা কঠিন না, কিন্তু স্কুল থাকলেই টাইম ম্যানেজমেন্টটা হয়ে ওঠে না। আর আজকের ভিডিওতে আমি সব রকম স্টুডেন্টদের জন্য সলিউশন রেখেছি, মানে যারা ভোরবেলা উঠতে পছন্দ করো, যারা রাতে পড়তে পছন্দ করো, যারা বিকেলবেলা পড়তে যাও, যারা রাতের ব্যাচে পড়তে যাও, যারা ভোরবেলার ব্যাচে পড়তে যাও, তো সব রকম স্টুডেন্টদের জন্য আমি একটু একটু সলিউশন রাখার চেষ্টা করেছি। I hope এটা তোমাদের অনেক হেল্প করবে। ফার্স্ট টাইপ অফ স্টুডেন্ট, যারা কিনা ভোরবেলা উঠে পড়তে পছন্দ করে। তো বলা হয় ভোরবেলা উঠে পড়লে নাকি পড়াটা অনেকক্ষণ মাথায় থাকে আর পড়াটা খুব ভালোভাবে হয়। তো যারা ভোরবেলা উঠে পড়তে পছন্দ করো তাদেরকে আমি বলবো ভোর ছটার সময় তোমরা ঘুম থেকে ওঠো। না না ছটার সময় উঠতে বলছি বলে এই নয় যে তোমাদেরকে আমি ঘুমাতে দেবো না, অবভিয়াসলি ঘুমাতে দেবো। ছ ঘন্টা থেকে সাড়ে ছ ঘন্টা ঘুম এনাফ। তো তোমরা ভোর ছটার সময় ঘুম থেকে উঠে যাও আর ভোর ছটা থেকে সাড়ে আটটা অবধি তোমরা হচ্ছে পড়াশোনাটা করো।
ভোরবেলার পড়াশোনাটা চেষ্টা করবে অঙ্ক করা, কারণ একদম ফ্রেশ মাইন্ড থাকে, অঙ্ক করা বা সায়েন্স গ্রুপের পড়াগুলো তোমরা ভোরবেলাতে করতে পারো। সাড়ে আটটা অবধি পড়ার পর সাড়ে আটটা থেকে নটা অবধি যেই টাইমটা আমরা সকালবেলায় থাকি সেই টাইমটা তোমাদেরকে কোনো পড়- পড়াশোনা করতে হবে না, সেই টাইমটা তোমরা নিজেদের মতো করে টাইম কাটাও। এবার এই টাইমটা তোমরা যে কোনো কিছু করতে পারো, তোমরা এক্সারসাইজ করতে পারো যারা এক্সারসাইজ করে থাকো, যদিও আমি করি না, বা ফোন ঘাঁটতে পারো। আমি যেমন সকালবেলা এই টাইমটায় এডিটিং করি, তাছাড়া একটুখানি বাইরে দিয়ে ঘুরে আসতে পারো, বা যারা খেলাধুলা করতে পছন্দ করো একটু হাঁটাচলা করতে পারো। তো এই টাইমটা তোমরা নিজেদের মতো করে কাটাতে পারো। পর নটা থেকে নটা পঁয়তাল্লিশ অথবা দশটা, কারো কারো স্কুল বাসে যাও বা যাদের বা যাদের স্কুল অনেকটা দূরে তাদেরকে নটা পঁয়তাল্লিশে স্কুলের জন্য বেরিয়ে যেতে হয়, আবার কারো কারো দশটা, দশটা পনেরোতে বেরোতেও অসুবিধা নেই। তো এই নটা থেকে দশটা এই টাইমটা তোমরা স্কুলের জন্য রেডি হও, এক ঘন্টার বেশি লাগে না স্কুলের জন্য রেডি হতে। তারপর তো আমরা স্কুলে চলে গেলাম, আর স্কুলে যাওয়া মানে সাড়ে চারটে অবধি আমাদের ওই টাইমটা পুরো লক, ওই টাইমটা আমরা আর কিছু করতে পারবো না, স্কুলেই থাকতে হবে। তো স্কুল আমাদের সাড়ে চারটার সময় ছুটি হয়, তো আমরা বাড়ি আসতে আসতে কারো কারোর বাড়ি অনেকটা কাছে হয় স্কুলের, তো তারা পনেরো মিনিটের মধ্যে বাড়ি চলে আসতে পারো। কিন্তু যেমন আমার স্কুলটা আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তো আমার বাড়ি আসতে আসতে আধ ঘন্টা টাইম লাগে, মানে আমি পাঁচটার সময় বাড়ি আসি। বাট ট্রাস্ট মি, এই পাঁচটা থেকে পাঁচটা পাঁচ এর বেশি কারো টাইম লাগে না স্কুল থেকে বাড়ি আসতে, সে যত দূরেই স্কুল হোক না কেন। তো এই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা টাইমটা হচ্ছে তোমরা নিজেদেরকে ফ্রেশ করবে, মানে খাবে, স্কুলের ড্রেস ছাড়বে, হাত পা মুখ ধোবে, আধ ঘন্টার মধ্যে খাওয়া ড্রেস ছাড়া হয়েই যায়, বেশিক্ষণ টাইম তো লাগে না খেতে, তো I think আধ ঘন্টা লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে খাওয়া হয়ে যাবে। আর বাকি দশ পনেরো মিনিট তোমরা ড্রেস ছেড়ে একটু মুখ টুক মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেবে। এরপর আসি যারা ছটা বা সাড়ে ছটার ব্যাচে পড়তে যাও, বিকেলবেলা অনেকে টিউশন থাকে, তো তোমরা সাড়ে পাঁচটা অবধি ফ্রেশ ট্রেশ হয়ে নিলে, তারপর তোমরা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে গেলে পড়তে যাওয়ার জন্য। তো এর মাঝের টাইমটায় তোমরা একটু রেডি হতে পারো, বা একটুখানি গান শুনতে শুনতে রেডি হতে পারো, বা ধরো তোমাদের ইনস্টাগ্রামে বা হোয়াটসঅ্যাপে কেউ কোনো মেসেজ করলে সেই মেসেজগুলো রিপ্লাই দিতে পারো। এটা আমি কি সাজেশন ভিডিও দিচ্ছি না, তোমাদেরকে ফোন ঘাটার টাইম বার করে দিচ্ছি আমি বুঝতে পারছি না, বাট যাই হোক এটা কিন্তু রিয়ালিটি, ফোন না দেখে আমাদের দিন চলবে না। তো আমরা যারা ছটা বা সাড়ে ছটা পড়তে যাই তাদের বাড়ি আসতে আসতে আটটা থেকে আটটা পনেরো বেজে যায়। তো সেই আটটা থেকে আটটা পনেরোয় বাড়ি আসার পরে আটটা পনেরো থেকে নটা অবধি টাইমটা তোমরা স্পেন্ড করো মি টাইম হিসাবে, বা যারা যারা ধরো আটটা পাঁচে বা আটটা দশের মধ্যে চলে এলে তো মোটামুটি নটা পর্যন্ত, এক ঘন্টা হোক কি পঁয়তাল্লিশ মিনিট হোক কি চল্লিশ মিনিট, বা কোনো কোনো দিন বাড়ি আসতে আসতে সাড়ে আটটা বেজে যায়, তো আধ ঘন্টা। তো যেমনই টাইম হোক না কেন সেই টাইমটায় কিচ্ছু করো না, জাস্ট নিজের জন্য স্পেন্ড করো টাইমটা, কারণ টিউশন থেকে এসে আর ভালো লাগে না কিছু করার জন্য। স্কুল থেকে এসেও একটুখানি নিজে গান টান শোনো, একটুখানি ফোন দেখো, বেশি না পাঁচ দশ মিনিট। এই টাইমটা তোমরা নাচ গান যারা প্র্যাকটিস করো করতে পারো, যারা ড্রয়িং করতে পছন্দ করো করতে পারো, বা একটুখানি স্ন্যাক্স ট্যাক্স খেতে পারো, বাইরে দিয়ে ঘুরে আসতে পারো, অনেক অপশান আছে। কিন্তু ঠিক যে নটা বেজে যাবে তোমাদেরকে পড়তে বসতে হবে। তো নটা থেকে তোমরা সাড়ে দশটা অবধি পড়াশোনা করো বা দশটা কুড়ি অবধি পড়াশোনা করো।
অ্যান্ড তারপর দশটা কুড়িতে খেয়ে নাও, খেতে বসে যাও ডিনার। মানে আমাদের কলকাতায় যেটা হয় বেসিক্যালি মোটামুটি সাড়ে দশটা নাগাদই সবাই ডিনার করে, কেউ কেউ দশটার সময় করে, বাট তোমাদেরকে সেই দিকটা একটু কম্প্রোমাইজ করে নিতে হবে যারা একটু পড়াশোনা করছো, অ্যাটলিস্ট ক্লাস নাইন টেনে উঠে গেছো বা ক্লাস এইটে অলরেডি উঠে গেছো, মানে তোমাকে এইটুকু কম্প্রোমাইজ তো করতেই হবে। সাড়ে দশটায় খেতে বসে সাড়ে দশটা থেকে এগারোটা টাইমটা থাকছে হচ্ছে তোমাদের ডিনার করার জন্য। ডিনার করেও একটুখানি ল্যাদ খেয়ে উঠতে উঠতে আধ ঘন্টা হয়েই যাবে। সেই আধ ঘন্টার মধ্যে তোমরা চুল আঁচড়ে নাও, মুখ চোখ ধুয়ে নাও। রাতের বেলা আমি যেমন বিনুনি ঠিনুনি করে ঘুমাই, মুখে একটু ক্রিম টিম মেখে, তো এই আধ ঘন্টা টাইমটা তোমরা খেয়ে নিজের একটু রূপচর্চা টর্চা করে, ওই যেমন ল্যাদ খেতে খেতে আমাদের বাঙালিদের এমনি আধ ঘন্টা কেটে যায়। তারপর বেশি না, এগারোটা থেকে বারোটা অবধি তোমরা পড়ো। অ্যান্ড এই রাতের বেলা পড়াটা চেষ্টা করবে খুব বেশি প্রেশার না দিয়ে পড়ার, মানে যেমন পড়া মুখস্থ করার, হালকা কোনো পড়া, তো এই পড়াটা রাতের বেলা পড়ো। কারণ যারা ভোরবেলা উঠবে দেখবে এই এগারোটা থেকে বারোটার সময় পড়ার সময় না তোমাদের এনার্জি অনেকটা কমে যাবে, যেহেতু ভোরবেলা উঠেছো। তো তার জন্য এই টাইমটা হালকা কোনো পড়াশোনা করো, এক ঘন্টা পরে তারপর বারোটার সময় ঘুমিয়ে পড়ো, ব্যাস। বারোটা থেকে ছটা অবধি তোমরা ঘুমাচ্ছ অ্যান্ড ছটা থেকে পুরো দিনটা তোমাদের কাটছে। তো তোমাদের পড়ার জন্য পাঁচ ঘন্টা কিন্তু বেরিয়ে গেল। সকালবেলা ছটা থেকে সাড়ে আটটা অবধি আড়াই ঘন্টা, তারপর বিকেলবেলা পড়ে এসে নটা থেকে সাড়ে দশটা অবধি, আর রাতের বেলা এক ঘন্টা এগারোটা থেকে বারোটা। এটা হচ্ছে ম্যাক্সিমাম ডিউরেশন, তোমরা ম্যাক্সিমাম এতটাই পড়তে পারবে, এর থেকে বেশি তোমরা মানে লোড নিতে পারবে না। এবার দেখো এর মধ্যে কাটছাট হয়, এই নয় যে আমরা দিনে এতটাই এভরিডে পড়ে উঠতে পারি, মাঝে মাঝে আমাদের শরীর দেয় না। আমি আগেই বলছি পাঁচ ঘন্টা আমি তোমাদেরকে ম্যাক্সিমাম বার করে দিলাম, এবার এর থেকে তো কাটছাট অবভিয়াসলি হবেই, আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট। এবার হচ্ছে টাইপ টু, যারা কিনা রাতের ব্যাচে পড়তে যায়। রাতের ব্যাচ বলতে আর কিছুই না, বিকেলবেলা ব্যাচ বোঝায় হচ্ছে ছটা থেকে সাড়ে ছটা, আর রাতের ব্যাচ হচ্ছে সাড়ে সাতটা থেকে আটটার ব্যাচ। তো এখানে আগেরটার মতো সবই সেম, সকাল থেকে যা যা হলো। শুধু স্কুল থেকে তোমরা যখন পাঁচটার সময় বাড়ি আসবে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি তোমরা যেমন খাওয়া দাওয়া করো করে নেবে, সাড়ে পাঁচটা থেকে ছটার টাইমটা তোমরা রেস্টের জন্য রাখবে। ইয়েস, রেস্টের জন্য টাইমটা রাখবে। কেন জানো তো, যখন আমরা নাইন টেনে উঠে যাই তখন আমাদের পড়ার চাপটা অনেক বেশি হয়ে যায়, তো স্কুলেও অনেক চাপ থাকে। তারপর এসে ট্রাস্ট মি, আমার তো পার্সোনালি ইচ্ছা করে না যে একটুখানি পড়তে বসে যাই এসেই বা এসেই, আর শরীর দেয় না। তো আধ ঘন্টা কিন্তু একটা পাওয়ার ন্যাপ নেওয়া প্রত্যেকের ভীষণ উচিত। আর এই যে টাইপ টু বললাম, এই টাইপ টুর স্টুডেন্ট কিন্তু আমি পার্সোনালি। আমি যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সাড়ে পাঁচটা থেকে ছটার টাইমটায় ঘুমিয়ে পড়ি আধ ঘন্টা, আর আমার ঘুম একটু ম্যাজিক্যাল, মানে আমি আধ ঘন্টায় ঘুমিয়ে পড়ে উঠেও যেতে পারি। তো আধ ঘন্টা আমি ঘুমিয়ে পড়লাম। অনেকে বলো যে দিদি ঘুমালে আর ঘুম ভাঙে না, আর পড়তে ইচ্ছা করে না। তো তোমরা ঘুমিও না, শুয়ে থাকো, ফোন ঘাটো, ল্যাদ খাও, তবুও একটু রেস্ট নাও, বাট মানে জেগে থেকো না বা দৌড়াদৌড়ি করো না, শরীর ছেড়ে দাও। তারপর তোমরা ছটার সময় ঘুম থেকে ওঠো। ছটার সময় ঘুম থেকে উঠে ছটা থেকে সাতটা অবধি বিকেলের যে এই এক ঘন্টা টাইমটা, এই এক ঘন্টা টাইমটা তোমরা পড়াশোনা করো। এই টাইমে তোমরা যে কোনো পড়া করতে পারো, কারণ আমাদের মুড অলরেডি ফ্রেশ থাকছে, আমরা সাড়ে সাতটা নাগাদ পড়তে চলে যাই, তো মাঝে সাতটা থেকে সাড়ে সাতটা টাইমটা তো এমনি পড়তে যাওয়ার জন্য রেডি হতে বা ব্যাগ ট্যাগ গোছাতে তোমাদের চলেই যায়। তারপর আমরা সাড়ে সাতটায় পড়তে যাই, পৌনে আটটায় পড়তে যাই কি আটটার সময় পড়তে যাই, আমাদের বাড়ি আসতে আসতে কিন্তু দশটা থেকে দশটা দশ বা দশটা পনেরো, সামটাইম তো আমার দশটা কুড়ি পঁচিশও হয়ে যায়। দশটা পনেরো বা দশটা কুড়ি যখনই আসো না কেন, ওই টাইমটা থেকে এগারোটা, এই পুরো টোটাল টাইমটা রাখো হচ্ছে তোমরা ডিনার করার জন্য আর এই চুল আঁচড়ে বাকি কাজ করার জন্য। এই টাইমটার মধ্যে তোমরা একটুখানি গান শুনে নিতে পারো, একটুখানি গান শুনতে শুনতে খেতে পারো। দেন তারপর তো কোনো অসুবিধাই নেই। তারপর হচ্ছে এগারোটা থেকে বারোটা অবধি একটুখানি পড়ে নেওয়া, অ্যান্ড রাতের বেলা এই পড়াটার জন্য এনাফ। তো এই ক্ষেত্রে তোমরা পড়ার টাইম পাচ্ছ হচ্ছে সাড়ে চার ঘন্টা, which is enough. কারণ দেখো তো রাতে পড়ে আসার পরেও কিন্তু তোমরা চল্লিশ মিনিট পেয়ে যাচ্ছ একটু খেয়ে দিয়ে একটুখানি ল্যাপ নেওয়ার জন্য, ঘুমানোর টাইম পেয়ে যাচ্ছ, এক্সট্রা পড়ার টাইম পেয়ে যাচ্ছ। ভোর ছটা থেকে সাড়ে আটটা অবধি তোমরা পড়তে পারছো। হুম তোমরা পড়তে পারছো হচ্ছে ছটা থেকে সাতটা অবধি, আর রাতের বেলা এগারোটা থেকে বারোটা অবধি। তোমরা যদি চাও তোমাদের আরেকটুখানি টাইম লাগবে, তোমরা ওই ভোর ছটা থেকে সাড়ে আটটার টাইমটা ভোর ছটা থেকে নটা করে নাও, এনাফ। বা ওখানে পনেরো মিনিট, এখানে পনেরো মিনিট, এখানে পনেরো মিনিট বাড়িয়ে তোমরা ইজিলি ওটাকে টাইমটাকে চাইলেই পাঁচ ঘন্টা করে নিতে পারবে। গিয়ে হ্যাঁ, যারা গ্রামের দিকে থাকো তাদের জন্য এই এইটা খুব বাজে, বাট যারা এখানে থাকো কলকাতার সাইডে, তো রাতের বেলা পড়াটা তাদের জন্য অনেক ভালো, কারণ তোমরা বিকেলবেলা স্কুল থেকে এসে ঘুমানোরও টাইম পাচ্ছ, পড়ারও টাইম পাচ্ছ, তারপরে পড়া থেকে এসে মানে কোচিং থেকে এসে একটুখানি রেস্ট নেওয়ারও টাইম পাচ্ছ, তারপর আবার পড়ার টাইম পেয়ে যাচ্ছ। তো পার্সোনালি আমি এই টাইপের স্টুডেন্ট, আমি এই টাইপ টু এর স্টুডেন্ট, আর আমার এই রুটিনটাই খুব ভালো লাগে। টাইপ থ্রি স্টুডেন্ট যারা কিনা ভোরে না পড়ে রাতে পড়তে পছন্দ করে। দেখো এই টাইপটা তো খুব একটা বেশি তোমাদের সমস্যা হবে না, কারণ এটাতে পুরো রুটিনটাই সেম থাকবে, শুধু আমরা ওই যে ভোর ছটা থেকে সাড়ে আটটার টাইমটা পড়ছি, ভোর ছটা থেকে সাড়ে আটটার টাইমটা তোমাদেরকে পড়তে হবে না। তোমরা সাড়ে আটটায় ঘুম থেকে ওঠো, কিন্তু ওই যে ছটা থেকে সাড়ে আটটার টাইমটা তোমরা সেটা মেক আপ করো রাতের বেলা। রাতের বেলা যে এগারোটা থেকে বারোটা অবধি আমি টাইমটা রেখেছিলাম পড়ার জন্য, তোমরা সেই টাইমটাই জাস্ট এক্সপ্যান্ড করে দিয়ে এগারোটা থেকে একটা অবধি পড়ো, যেটা আমিও মাঝে মাঝে করে থাকি। আমি হলাম টাইপ টু আর টাইপ থ্রি এর মিক্সচার, মানে আমি ভোরবেলা উঠে পড়ি না, বিকেলবেলা পড়ি আর রাতের বেলা পড়ি। এবার তোমরা বলতেই পারো যে দিদি আমি টাইপ থ্রি এর স্টুডেন্ট, মানে আমার রাত জেগে পড়তে পছন্দ করি, কিন্তু আমার টিউশন ব্যাচ হচ্ছে আটটা থেকে দশটা, তাহলে আমরা কি করব? তো তোমরা কি করবে, সকালবেলা আটটার সময় ঘুম থেকে ওঠো, আটটা থেকে নটা অবধি পড়ে নাও, তারপর বিকেলবেলা একটুখানি রেস্ট নিয়ে ছটা থেকে সাতটা অবধি পড়ে নাও, আর রাতের বেলা তো হয়েই গেল দু ঘন্টা, মানে ওই এগারোটা থেকে একটা বা দেড়টা, ওই দেখো বুঝে শুনে মোটামুটি ওই সাড়ে চার ঘন্টা হচ্ছে। কিন্তু আগেন বললামই, তোমরা চাইলে সকালবেলার টাইমটা পনেরো মিনিট এক্সট্রা, বিকেলবেলার টাইমটা পনেরো মিনিট এক্সট্রা, এরকম করে এক্সট্রা দশ পনেরো মিনিট বাড়িয়ে তোমরা এটাকে ইজিলি পাঁচ ঘন্টা করে নিতে পারবে। আরেকজনও বলতে পারে যে দিদি আমি টাইপ থ্রি স্টুডেন্ট, কিন্তু আমি বিকেলবেলার ব্যাচে পড়তে যাই, মানে ছটা থেকে সাড়ে ছটার ব্যাচে আমি পড়তে যাই, তারা কীভাবে পড়বে? তাদের জন্য আগেন সেম, তোমরা আটটার সময় ঘুম থেকে ওঠো, আটটা থেকে নটা অবধি পড়ো, তারপর বাড়ি এসে নটা থেকে সাড়ে দশটা অবধি পড়ো রাতের বেলা, আর এগারোটা থেকে একটা অবধি পড়ো। এবার দেখো আমি এগারোটা থেকে একটা বলছি, তার মানে এটা নয় যে তোমাদেরকে একটা অবধিই পড়তে হবে। বেশিরভাগ মানুষ একটার পরে আর পড়াশোনা করতে পারে না, বাট তোমরা যদি পারো তোমরা এই টাইমটাকে এক্সপ্যান্ড করে নিয়ে দেড়টা দুটো অবধিও করে নিতে পারো। তাহলে তোমাদেরকে সকালবেলা একদমই পড়তে বসতে হবে না, তোমাদের রাতের মধ্যেই সব পড়ার ঝঞ্ঝাট মিটে যাবে। তারপর তুমি নটার সময় ঘুম থেকে উঠে স্কুলে গেলেও কেউ কিছু বলবে না। নয় সকালবেলার টাইম বাড়িয়ে বা নয় রাতের বেলার টাইম বাড়িয়ে মোটমাট ছ ঘন্টা ঘুমের জন্য রেখে তোমরা বাকি এই রুটিনগুলো ফলো করলে ইজিলি কিন্তু পড়ার টাইম বার করে নিতে পারবে। এর মধ্যে আমি বলেই দিলাম তোমরা কোন টাইমে ফোন দেখতে পারবে, কোন টাইমে একটু রেস্ট নিতে পারবে। আর রেস্টের টাইম আমি যেখানে যেখানে বলেছি তার মানে বুঝে নেবো ওই টাইমটা আমরা ফোন টোন ঘাঁটবো, একটুখানি এডিটিং ফেডিটিং করবো বা টিভি দেখবো। এমন খুব কম স্টুডেন্ট আছে যারা কিনা ছ দিনের ছ দিনই স্কুল যায়। তো আমরা তো টুকটাক এক দুদিন কামাই করি, সেই এক দুদিন টাইমটা তোমরা ভালো করে ইউটিলাইজ করো। সেই দিনে তোমাদের হবিসগুলোকে দেখো, মানে যারা ড্রয়িং করতে পছন্দ করো, আর্ট অ্যান্ড ক্রাফট করতে পছন্দ করো। তোমরা আমাকে বলো না আমি কীভাবে সব কিছু সামলে করি, এভাবেই করি গাইজ। আশা করি তোমরা যদি এভাবে পড়াশোনা করো বা তোমরা যদি দিনটাকে এভাবে টাইম টেবিল ওয়াইজ সাজাও, তাহলে তোমাদেরও কোনো টাইমের অসুবিধা হবে না, না খাওয়া দাওয়াতে অসুবিধা হবে না, স্কুলের জন্য কোনো কিছুতে তোমাদের টাইমের কমতি পড়বে না। আর পড়াশোনার জন্য সেলফ স্টাডি করার জন্য ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা তোমাদেরকে টাইম বার করে দিলাম। বাট এর থেকে টাইম বেশি বার করা সম্ভব না, মানে পাঁচ ঘন্টার বেশি টাইম ম্যানেজমেন্ট হয়ই না সেলফ স্টাডি করার পর। তোমাদের যদি পাঁচ ঘন্টার বেশি পড়তে হয় তোমাদেরকে স্কুল কামাই করে পড়তে হবে বা ঘুম কামাই করে পড়তে হবে। মানে দিনে তোমরা চার ঘন্টা যদি ঘুমাতে পারো তাহলে তোমরা অবভিয়াসলি কেন পাঁচ ঘন্টা কেন সাত আট ঘন্টাও পড়ে নিতে পারবে একদিনে। আমরা তো মানুষ, রোবট নই, আমাদেরও একটা ঘুমের প্রয়োজন, একটা রেস্টের প্রয়োজন। তো সব কিছু মিলে ফোন ঘাঁটা, রেস্ট, একটু ঘুমানো, একটু খেলাধুলা, পড়াশোনা, টিউশন, স্কুল সব মিলিয়ে আমি একটা টাইম টেবিল রুটিন তৈরি করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও, হেল্প হলো কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও কী টপিকে আসবে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।